স্বামীয়ে বুঝিলাইছইন, কইলা, "গো বিবি আমার, তুমি কেনে কান্দো, কারণ কিতা? এই ফকির বেটায় কুনু বদ ব্যবহার করছে নি, যে ব্যবহারর কারণে তুমি কান্দো?" কইলো, "না, না, আমি এই কারণে কান্দি না, আমি কান্দি অউ কারণে, তুমি জানো স্বামী, আমি আগে এক বেটার ঘরো আছলাম, যে বেটা ক্যান্সার বেমারর কারণে আমি ছাড়িয়া আইছলাম। আজকে দেখিয়ার হউ বেচারা ভাতর লাগি আমার দরজাত আইছইন, তান চেহারার দিকে চাইয়া আমি আমার মনরে ধরাইতাম পারছি না, চক্ষুর পানি আইছে।" এক আল্লার বন্দা সরকারি চাকরি করইন, অনেক টেকা বেতন পাইন। এক পর্যায়ে তাইন ধনী এক ফ্যামিলির লগে আত্মীয়তা করছইন, বিবাহ করছইন। বিবাহ করার পরে সময় কম হিসাবে সংক্ষেপ কইলিয়ার। একদিন তাইন ছুটি কাটাইয়া বাড়িত আইছইন, আওয়ার পরে উন্নত খানার ব্যবস্থা করছইন, তান বিবিরে লইয়া একলগে খাইতা। দুপুরে যখন সব কিছু রেডি, খাওয়াত বইতা এমন সময় হঠাৎ হুনছইন কলিং বেলো কে চাপ দিছে। কইলা, "দেখো চাই গো বাইরে কে।" দরজা খুলছইন, দেখইন এক বৃদ্ধ মানুষ, আতো লাঠি, চেহারাও খুব ফ্যাকাশে, বুঝা যায় পেরেশানি, মুখো পেটো মনে হয় খানি নাই, এমন অবস্থা। কইলা, "বাবা, কিতা অইছে তুমার?" কইলা, "3 দিন থাকি আমি আমার পেটো খানি গেছে না রে বা, আল্লার ওয়াস্তে যদি থাকে আমারে চাইরটা ভাত খাওয়াও।" তো বেচারি গেছইন ঘরো, স্বামীয়ে মাতাইলা, "কিতা বিষয়?" কইলা, "বাইরে এক ফকির বেটা, পর 3 দিন থাকি ভাত খাইছে না, ভাত খাইতো, ভাত খুঁজে।" তাইন উঠছইন রাগ করিয়া, গিয়া দিছইন ধমকি, কইছইন, "এই, যাও অন্তন বারইয়া। 3 মাসে 9 মাসে বাড়িত আওয়ার পরে তুমরার কারণে এক কামড় ভাত খাইতাম পারি না, হইলে নি অন্তন, হাড্ডি গুড্ডি গুড়ছি না ভাঙ্গি করি, ভাঙ্গি ফালাই গুড়ছি না করিলাম, যাও বারইয়া অন্তন।" ই বেচারার মনো অয় ই বেটার ব্যবহারে বড় কষ্ট অইছে। অউ কথা থাকি আমি আপনারারে আরক কথা কই যে যদি কুনু ফকির আপনার গেছে আইয়, আইয়া খুঁজে, আমরা তো প্রতিনিয়ত অনেক মানুষ পাই, এতে হে আসলে ফকির হোক অথবা নাই হোক, কিন্তু আপনার গেছে আইলে যদি সামর্থ্য থাকে দিবা, না থাকলে তাহলে কটু ব্যবহার করবা না, সুন্দর অইয়া আত মুখ আতাইয়া দিয়া কইবা, "বাবারে, আমার গেছে নাই, আচ্ছা, আল্লাহর হাওলা, অন্য দিন দিমু তুমারে।" কিন্তু এমন কুনু ব্যবহার করবা না যে ব্যবহারর কারণে তার মনো কষ্ট হয়। এই মানুষটা এই ব্যবহারে কষ্ট পাইছে, সামান্য পরে গিয়া গাছর তলে বইয়া দুই হাত তুলি আল্লাহরে কর, "আল্লাহ, তুমিও তো আমারে ফকির বানাইছো আর তুমিও তো তারে ধনী বানাইছো। আল্লাহ, আজকে তার গেছে যাওয়ার পরে আমার লগে যে ব্যবহার করছে রব্বুল আলামিন, আমারে আপনে ধন সম্পত্তি দান করইন, যাতে আমি আর যাতে খাওয়ার লাগি মানুষর দরজাত যাইতে না হয়। আর ই মানুষটা যে ব্যবহারটা করছে আল্লাহ, বিচারটা আমি আপনার আদালতো দিলাম।" মহান রব্বুল আলামিনে এই ফকির বেটার দোয়াটারে সাথে সাথে কবুল করিলাইছইন। এই যে বেচারা চাকরিজীবী, এইনরে বাদ ব্যবহার করিয়া ঘর থাকি বাইর করি দিছইন।
কিছুদিন পরে তান একটা বিষফুড়া অইছে। বিষফুড়ারে তাইন ডাক্তারর গেছে গিয়া অপারেশন করছইন। অপারেশনর পরে দেখা যায় বালা অইছে না, আবারও পরীক্ষাত গেছইন। পরীক্ষাত করে যাওয়ার পরে ডাক্তারে কইছে, "তুমার তো ক্যান্সার অইগেছে, এখন তুমি ক্যান্সারর চিকিৎসা করাও।" ক্যান্সারর লাগি তাইন কেমোথেরাপি দিয়া চিকিৎসা করা শুরু করছইন। এক পর্যায়ে চিকিৎসা করতে করতে তাইন যখন গর্ভন অইগেছইন, ঠিকমতো চাকরিও করতে পারইন না, তান চাকরি থাকিও রিজাইন দিলাইছইন। সম্পত্তি যা আছিল সব বিক্রি করি দিছইন। সুন্দরী বিবি, তাইন কইলা, "রে আমার এই যৌবন বেমার বেটার পিছনে না খাটাইয়া আমিও ছাড়িয়া যাই গিয়া।" তাইনর ডিভোর্স লেটার ফাটাইয়া ই মহিলা ই ঘর থাকি বারইয়া গেছইন গিয়া। এখন তাইন করতা কিতা? এখন চিকিৎসা করা তো দূরর কথা, তান প্রতি অক্তর খানির চিন্তাগুলাও তান করা লাগে। শেষ বাধ্য অইয়া তালা লইয়া মানুষর দরজাত খানার লাগিয়া যাইন। যাইতে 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 এমন এক মানুষর দরজাত গেছইন দুপুর বেলা। যাওয়ার পরে কলিং বেলর চাপ দিছইন। চাপ দেওয়ার পরে ঘর থাকি এক মহিলা বারইছইন। জিগাইলা, "বাবা, কিতা অইছে?" বলে, "আজকে 3 দিন থাকি আমার পেটো খানি নাই, আমারে আল্লার ওয়াস্তে চাইরটা ভাত খাওয়াও।" এই মহিলায় গিয়া তান স্বামীরে কইছইন, "এক ফকির বেটা বাহিরে 3 দিন থাকি ভাত খাইছে না, ভাত খাওয়ার লাগি খুঁজের।" স্বামী বেচারায় কইলো, "ঠিক আছে, আল্লায় আমরারে খাওয়াইবা, অনেক দিন খাইছি, আজকের দিনর উন্নত খানা এই ফকিরর লাগি আমি বিসর্জন দিলাইলাম, যাও তারে খাওয়াও।" এই মহিলায় খানা যখন দিছইন, শেষ পর্যায়ে ফকির বেটায় কর, "ও মা, আমারে এক গ্লাস পানি দেও রে বা।" এই মহিলায় পানি লইয়া যখন আগুয়াইছইন, ফকির বেটার চোখ দিয়া মহিলার চোখ পড়ছে, আর মহিলার চোখ থাকি কান্দা শুরু অইছে। এখন বেচারার স্বামীর সামনে আর চোখরে মুছইন আর বুঝাইতে দেইন না তাইন কেনে কান্দইন। স্বামীয়ে বুঝিলাইছইন, কইলা, "গো বিবি আমার, তুমি কেনে কান্দো, কারণ কিতা? এই ফকির বেটায় কুনু বদ ব্যবহার করছে নি, যে ব্যবহারর কারণে তুমি কান্দো?" কইলো, "না, না, আমি এই কারণে কান্দি না, আমি কান্দি অউ কারণে, তুমি জানো স্বামী, আমি আগে এক বেটার ঘরো আছলাম, যে বেটা ক্যান্সার বেমারর কারণে আমি ছাড়িয়া আইছলাম, আজকে দেখিয়ার হউ বেচারা ভাতর লাগি আমার দরজাত আইছইন, তান চেহারার দিকে চাইয়া আমি আমার মনরে ধরাইতাম পারছি না, চক্ষুর পানি আইছে।" এমন সময় স্বামীয়ে কইন, "قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب." এই আয়াত পড়িয়া স্বামীয়ে কইলা, তে স্বামীরও কান্দা শুরু অইগেছে। কইলা, "তুমি কান্দো কেনে?" কইলা, "আগর স্বামীর ঘরো থাকা অবস্থাত এক ফকির, যে ফকিররে তুমার স্বামীয়ে লাঠি দি মারতা আছলা, অউ ফকির অইলাম আমি।" তাইলে ধন সম্পদ আল্লায় দেইন, নিতে কিলা নেইন, বুঝা গেছে তো।